আমি সারা ইসলাম, পড়ছি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের অসমাপ্ত আত্মজীবনী।
যদি রাজি হন অল পাকিস্তান ছাত্র প্রতিষ্ঠান করতে পূর্ব পাকিস্তান
আমি সারা ইসলাম, পড়ছি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের অসমাপ্ত আত্মজীবনী।
যদি রাজি হন অল পাকিস্তান ছাত্র প্রতিষ্ঠান করতে পূর্ব পাকিস্তান ছাত্রলীগকে রাজি করাতে পারব। তারা রাজি হলেন এবং কিভাবে তা গঠন হবে সে পন্থাও ঠিক হলো। তারা একটা গঠনতন্ত্র লিখে আমাকে দিলেন। আমি তাদের কথা দিলাম, ঢাকা যেয়েই ছাত্রলীগ নেতাদের মাঝে আমি পৌঁছে দিব আপনাদের মতামত। তারা আপনাদের কাছে চিঠি লিখবে এবং একসাথে পাঞ্জাব ও বাংলা থেকে ঘোষণা বের হবে। এই সময় একটা দুঃখজনক ঘটনা ঘটে গেল। আমি একদিন মিয়া সাহেবের সাথে দেখা করতে পাকিস্তান টাইমসের অফিসে যাই। তখন প্রায় সকাল এগারোটা। মিয়া সাহেব সেখানে নাই। আমি কিছু সময় দেরি করলাম, মিয়া সাহেব আসলেন না। আমার কাজ ছিল শহীদ সাহেবের সাথে হাইকোর্টে যাব তার সাথে দেখা করতে। যখন আমি বের হয়ে কিছু দূর এসেছি, তিন চারজন লোক আমার কাছে এসে জিজ্ঞাসা করলো আমার বাড়ি কোথায়। আমি বললাম পূর্ব পাকিস্তানে। হঠাৎ একজন আমার হাত আরেকজন আমার জামা ধরে বলল, তুম পাকিস্তান কা দুশ্মন হ্যায়। আরেকজন একটা হান্টার, অন্যজন একটা ছোড়া বের করলো। আমি হাতটা ছাড়িয়ে নিয়ে বললাম, আপনারা আমাকে জানেন আমি কে? তারা বলল, হ্যাঁ জানতা হ্যাঁ। আমি বললাম, কথা শোনেন, কি হয়েছে বলুন, আর যদি লড়তে হয় তবে একজন করে আসুন। একজন আমাকে ঘুষি মারল, আমি হাত দিয়ে ঘুষিটা ফিরালাম। অনেক লোক জমা হয়ে আছে। কয়েকজন ভদ্রলোক আমাকে জিজ্ঞাসা করলো কি হয়েছে। আমি বললাম, কিছুই তো জানি না, এদের কাউকেও চিনি না, আমি পূর্ব বাংলা থেকে এসেছি। পাকিস্তান টাইমস অফিসে এসেছিলাম মিয়া সাহেবের সাথে দেখা করতে। এরা কেন আমাকে মারতে চায় বুঝতে পারলাম না। কয়েকজন ভদ্রলোক ও কয়েকজন ছাত্রও ছিল। তারা ওদের কি যেন বলল আর একজন ওদের ওপর রাগ দেখালো, ওরা সরে পড়ল। আমি ল কলেজ হোস্টেলে গেলাম কাজমিকে খবর দিতে। কাজমি ছিল না হোস্টেলে। একটা টাঙা নিয়ে হাইকোর্টে আসলাম সোহরাওয়ার্দী সাহেবের কাছে। কিছুই খেলাম না, ভীষণ রাগ হয়েছে। বিকালে তার সাথে নবাব সাহেবের বাড়িতে যেয়ে সকল ঘটনা বললাম। শহীদ সাহেব নবাব সাহেবকে জানালেন। সন্ধ্যার পূর্বেই হোটেলে চলে এলাম। কাজমি সন্ধ্যার পরে হোটেলে এসে সবকিছু শুনে নিজেই সেই জায়গায় চলে গেল কয়েকজন ছাত্র নিয়ে এবং দোকানদারদের কাছে জিজ্ঞাসা করলো। তারা বলেছিল যে যারা আমাকে আক্রমণ করেছিল তারা ওই জায়গার কেউ নয়, বাইরের কোথাও থেকে এসেছিল। বোঝা গেল মুসলিম লীগ ওয়ালাদের কাজ, এখানেও গুন্ডা লেলিয়ে দিয়েছে। লুন্থখোর আমাকে বলল সাবধানে থেকো। আমি এই ঘটনা আর কাউকে বললাম না। নবাব সাহেবকে পাঞ্জাবের বড় বড় সরকারি কর্মচারীরা সম্মান করত। আমার ওপর আক্রমণের কথাটা সেখানেও পৌঁছেছিল।
আমার অসুবিধা ছিল ভালো উর্দু বলতে পারতাম না, আর সাধারণ পাঞ্জাবিরাও ভালো উর্দু বলতে পারে না। পাঞ্জাবি ও উর্দু মিলিয়ে একটা খিচুড়ি বলে, যেমন আমি বাংলা ও উর্দু মিলিয়ে খিচুড়ি বলতাম। এই সময় পাঞ্জাবে প্রগতিশীল লেখকদের একটা কনফারেন্স হয়। মিয়া সাহেব আমাকে যোগদান করতে অনুরোধ করলেন। আমি যোগদান করলাম। লেখক আমি নই, একজন অতিথি হিসেবে যোগদান করলাম। কনফারেন্স দুই দিন চলল। লুন্দখোর সাহেবও যোগদান করেছিলেন। বেচারার গাড়িটি বাইরে রেখে সভায় যোগদান করেছিলেন। কে বা কারা গাড়িটায় আগুন লাগিয়ে দিয়েছিল। লুন্দখোর সাহেবের বাহনটাও নষ্ট হয়ে গেল। ইংরেজরা উনিশশো বিয়াল্লিশ সালের আন্দোলনে তার বাড়িটি পুড়িয়ে দিয়েছিল, কারণ তখন তিনি সীমান্ত কংগ্রেসের সভাপতি ছিলেন। জেল থেকে বের হয়ে মুসলিম লীগে যোগদান করেছিলেন। লুন্দখোর আমাকে বললেন, লাহোরে এ সকল ঘটনা হয়ে থাকে, তবে আমি পাঠান, আমাকে এরা ভয় করে। সামনে কিছুই বলতে বা করতে সাহস পাবে না, তাই পিছন থেকে আঘাত করার চেষ্টা করছে। প্রায় এক মাস হয়ে গেল, আর কতদিন আমি এখানে থাকব? ঢাকায় মাওলানা সাহেব, শামসুল হক সাহেব এবং সহকর্মীরা জেলে আছেন। সোহরাওয়ার্দী সাহেবকে বললাম, তিনি বললেন, ঢাকায় পৌঁছার সাথে সাথেই তারা তোমাকে গ্রেফতার করবে, লাহোরে গ্রেফতার নাও করতে পারে। আমি বললাম, এখান থেকে গ্রেফতার করেও আমাকে ঢাকায় পাঠাতে পারে, কারণ লিয়াকত আলী সাহেবও ক্ষেপে আছেন। পূর্ব বাংলার সরকার নিশ্চয়ই চুপ করে বসে নাই। তারা কেন্দ্রীয় সরকারকে খবর পাঠিয়েছে পাঞ্জাব সরকারকে হুকুম দিতে। সে খবর এসে পৌঁছাতেও পারে। এখানেও তো আমি চুপ করে নাই। তাই যা হবার পূর্ব বাংলায় হোক। পূর্ব বাংলার জেলে ভাত পাওয়া যাবে, পাঞ্জাবের রুটি খেলে আমি বাঁচতে পারবো না। রুটি আর মাংস খেতে খেতে আমার আর সহ্য হচ্ছে না। আর জেলে যদি যেতেই হবে তাহলে আমার সহকর্মীদের সাথেই থাকবো। শহীদ সাহেব বললেন, তবে যাবার বন্দোবস্ত করো। কি করে কোন পথে যাবা তিনি জিজ্ঞেস করলেন। আমি বললাম, রাস্তা তো একটাই, পূর্ব পাঞ্জাব দিয়ে আমি যাব না। প্লেনের লাহোর থেকে দিল্লি যাব, সেখান থেকে ট্রেনে যাব। ভারতবর্ষ হয়ে যেতে হলে একটা পারমিটও লাগবে। ভারতের ডেপুটি হাইকমিশনার পারমিট দেওয়ার মালিক, লাহোরে তাদের অফিস আছে। আমি আরো বললাম, মিয়া সাহেবকে বলেছি, তিনি ডেপুটি হাইকমিশনারকে বলে দেবেন, কারণ তাকে তিনি জানেন। শহীদ সাহেব আমাকে প্রস্তুত হতে বললেন। এই সময় পূর্ব বাংলার সিএসএস পরীক্ষায় উত্তীর্ণ কয়েকজন বন্ধু লাহোরের সিভিল সার্ভিস একাডেমিতে ছিলেন। তাদের সাথে দেখা করতে গেলাম। অনেকের সাথে দেখা হলো। একজন সরকারি দলের ছাত্রনেতা ছিলেন, তিনি বাংলা ভাষা আন্দোলনের বিরোধিতা করেছিলেন। আমার সাথে তার পরিচয় ছিল। আমাকে বললেন, আপনি আমার কাছে চা খাবেন, কারণ আমি বুঝতে পেরেছি লাহোরে এসে যে বাংলা ভাষার দাবি আপনারা করেছিলেন তা ঠিক ছিল, আমি ভুল করেছিলাম। বাঙালিদের এরা অনেকেই ঘৃণা করে। আমি কোন আলোচনা করলাম না সেখানে বসে, কারণ সেটা উচিত না। এরা এখন সকলেই সরকারি কর্মচারী, কেউ কিছু মনে করতে পারেন।
আমি পারমিট পেলাম, দেরি হলো না, কারণ মিয়া সাহেব বলে দিয়েছেন। পারমিটে ছিল তিন দিনের মধ্যে ভারতবর্ষ ত্যাগ করতে হবে। তিন দিনের বেশি ভারতবর্ষে থাকতে পারবো না। আমি হিসাব করে দেখলাম তিন দিনের মধ্যে পূর্ব বাংলায় ঢুকতে পারবো। শহীদ সাহেব আমার হোটেলের টাকা শোধ করে দিলেন, দিল্লি পর্যন্ত প্লেনের টিকিট করে দিলেন। তখন ওরিয়েন্ট এয়ারওয়েজ ছিল পাকিস্তানে। আর সামান্য কিছু টাকা দিলেন যাতে বাড়িতে পৌঁছাতে পারি। পাকিস্তানের টাকা পাকিস্তানের টাকা বেশি নেওয়ার হুকুম নাই। বোধহয় তখন ছিল পঞ্চাশ টাকা পাকিস্তানি এবং পঞ্চাশ টাকা ভারতবর্ষের। ভারতবর্ষের টাকা পাওয়া কষ্টকর। সোহরাওয়ার্দী সাহেব নবাবজাদা জুলফিকারকে বললেন আমাকে প্লেনে তুলে দিতে, কারণ একটা খবর পেয়েছিলেন আমাকে গ্রেফতার করতে পারে এয়ারপোর্টে। আমাকে গ্রেফতার করলে যাতে শহীদ সাহেব তাড়াতাড়ি খবর পেতে পারেন সেজন্যই তাকে সঙ্গে দেওয়া হয়। আমাকে নিয়ে তিনি এয়ারপোর্ট পৌঁছালেন। আমার মালপত্র আলাদা করে রাখলো দেখলাম। আমাকে একজন কর্মচারী উপরের একটা ঘরে নিয়ে গেলেন। আমার পারমিট দেখলেন, মালপত্র ভালোভাবে তল্লাশি করলেন এবং বললেন, আপনি এখানে বসুন, কোথাও যাবেন না। নবাবজাদা জুলফিকার সাহেব আমার কাছে আসলেন এবং বললেন, মনে হয় কিছু একটা করবে। প্লেন ছাড়ার সময় হয়ে গেছে, কিন্তু প্লেন ছাড়ছে না। প্যাসেঞ্জারদের একবার চড়তে দিল, আবার নামিয়ে নিয়ে আসলো। বোধহয় উপরের হুকুমের প্রতীক্ষায় রয়েছে। নবাবজাদা খবর আনলেন এবং বললেন, আপনার ব্যাপার নিয়েই প্লেন দেরি হচ্ছে। এক ঘন্টা পর প্লেন ছাড়ার অনুমতি পেল এবং আমাকে বলল আপনি যেতে পারেন। আমি নবাবজাদার কাছ থেকে বিদায় নিয়ে প্লেনে উঠলাম এবং তাকে অনুরোধ করলাম শহীদ সাহেবকে ঘটনাটা বলতে। আমি বুঝতে পারলাম আমাকে যেতে দিবে না আটক করবে এই নিয়ে দেরি করছে। বোধহয় শেষ পর্যন্ত দেখলো বাংলার ঝঞ্ঝাট পাঞ্জাবে কেন, তিন দিনের মধ্যেই ভারত ত্যাগ করতে হবে। পূর্ব বাংলা সরকারকে খবর দিলেই আমাকে হয় দর্শনায় না হয় বেনাপোলে গ্রেফতার করতে পারবে। আমি যে ভারতবর্ষে থাকতে পারবো না এ কথা পারমিটে লেখা আছে। কলকাতার সরকারি কর্মচারীরা খবর পেলে আমাকে কলকাতার জেলের ভাতও খাওয়াতে দ্বিধাবোধ করবে না, কারণ আমি শহীদ সাহেবের দলের মানুষ। সোহরাওয়ার্দী সাহেবকে ছেড়ে আসতে আমার খুব কষ্টই হচ্ছিল, কারণ জীবনে বহুদিন তার সাথে সাথে ঘুরেছি, তার স্নেহ পেয়েছি এবং তার নেতৃত্বে কাজ করেছি। বাংলাদেশের শহীদ সাহেবের নাম শুনলে লোকে শ্রদ্ধা করত। তার নেতৃত্বে বাংলার লোক পাকিস্তানের আন্দোলনে শরিক হয়েছিল, যার একটা ইঙ্গিতে হাজার হাজার লোক জীবন দিতে দ্বিধাবোধ করত না। আজ তার কিছুই নাই। মামলা না করলে তার খাওয়ার পয়সা জুটছে না। কত অসহায় তিনি। তার সহকর্মীরা যারা তাকে নিয়ে গর্ববোধ করত, তারা আজ তাকে শত্রু ভাবছে। কতদিনে আবার দেখা হয় কি করে বলবো, তবে একটা ভরসা নিয়ে চলছি, নেতার নেতৃত্ব আবার পাব। তিনি নীরবে অত্যাচার সহ্য করবেন না, নিশ্চয়ই প্রতিবাদ করবেন। পূর্ব বাংলায় আমরা রাজনৈতিক দল সৃষ্টি করতে পারবো এবং মুসলিম লীগের স্থান পূর্ব বাংলায় থাকবে না। যদি একবার তিনি আমাদের সাহায্য করেন, তার সাংগঠনিক শক্তি ও বলিষ্ঠ নেতৃত্ব জাতি আবার পাবে।
দিল্লি পৌঁছালাম এবং সোজা রেল স্টেশনে হাজির হয়ে দ্বিতীয় শ্রেণীর ওয়েটিং রুমে মালপত্র রাখলাম। গোসল করে কিছু খেয়ে নিয়ে মালপত্র দারোয়ানের কাছে বুঝিয়ে দিয়ে বেরিয়ে পড়লাম। টিকিট কিনে নিয়েছি, রাতের ট্রেন ছাড়বে, অনেক সময় হাতে আছে। আমি একটা টাঙা ভাড়া করে জামে মসজিদের কাছে পৌঁছালাম। গোপনে গোপনে দেখতে চাই মুসলমানদের অবস্থা। পার্টিশনের সময় এক ভয়াবহ দাঙ্গা হয়েছিল এই দিল্লিতে। দেখলাম মুসলমানদের কিছু কিছু দোকান আছে। কারোর সাথে আলাপ করতে সাহস হচ্ছিল না। হাঁটতে হাঁটতে লাল কেল্লায় গেলাম। পূর্বেও গিয়েছি, হিন্দুস্তানের পতাকা উঠছে। ভিতরে কিছুটা পরিবর্তন হয়েছে। মুসলমানদের অনেক দোকান ছিল পূর্বে, এখন দু একটা ছাড়া নাই। বেশি সময় থাকতে ইচ্ছা হলো না, বেরিয়ে আসলাম। আর একটা টাঙা নিয়ে চললাম অ্যাংলো অ্যারাবিয়ান কলেজের দিকে, যেখানে উনিশশো ছেচল্লিশ সালে মুসলিম লীগ কনভেনশনে যোগদান করেছিলাম। নতুন দিল্লিও ঘুরে দেখলাম। নতুন দিল্লি এখন আর নতুন রূপ ধারণ করেছে, ভারতবর্ষের রাজধানী। শত শত বৎসর মুসলমানরা শাসন করেছে এই দিল্লি থেকে, আজ তারা আর কেউই নাই, শুধু ইতিহাসের পাতায় স্বাক্ষর রয়ে গেছে। জানি না যে স্মৃতিটুকু আজও আছে কতদিন থাকবে। যে উগ্র হিন্দু গোষ্ঠী মহাত্মা গান্ধীর মতো নেতাকে হত্যা করতে পারে, তারা অন্য সম্প্রদায়কে হত্যা করতে পারবে কিনা? এই দিল্লিতেই মহাত্মা গান্ধী, পণ্ডিত নেহেরু ও হোসেন শহীদ সোহরাওয়ার্দীকে হত্যা করার ষড়যন্ত্র হয়েছিল। খোদা শহীদ সাহেবকে রক্ষা করেছিলেন। নাথুরাম গডসের সহকর্মী মহাত্মা গান্ধী হত্যা মামলার সাক্ষী হিসেবে জবানবন্দিতে এই কথা স্বীকার করেছিল। আমি রাতে ট্রেনে চড়ে বসলাম। আমার সিট রিজার্ভ ছিল। দ্বিতীয় শ্রেণীতে আরও তিনজন ভদ্রলোক ছিলেন। কারো সাথে আলাপ করতে সাহস হলো না। একটা কাগজ নিয়ে পড়তে লাগলাম। তখনও ভারতবর্ষে মাঝে মাঝে গোলমাল চলছিল। তবে মহাত্মাকে হত্যা করার পর কংগ্রেস সরকার বাধ্য হয়েছিল সাম্প্রদায়িক আর এস এস ও হিন্দু মহাসভার কর্মীদের উপর শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করতে। মহাত্মা গান্ধী যে মুসলমানদের রক্ষা করবার জন্য জীবন দিলেন, তার জন্য তার ভক্তদের মধ্যে প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছিল। তারা মুসলমানদের সাথে ভালো ব্যবহার করতে শুরু করেছিল। ভোরবেলায় ঘুম থেকে উঠে দেখি দুজন প্যাসেঞ্জার নেমে গেছেন, একজন আছেন, তিনি পশ্চিম বাংলার লোক। আমাকে জিজ্ঞাসা করলেন আমি কোথা থেকে এসেছি, কোথায় যাব। আমি সত্য কথাই বললাম, লাহোর থেকে এসেছি, পূর্ব বাংলায় যাব। আমার বাড়ি ফরিদপুর জেলায়। ভদ্রলোক বললেন, আমার বাড়িও বরিশাল জেলায় ছিল, এখন চাকরি করি দিল্লিতে। অনেক আলাপ হলো, পূর্ব বাংলার মাছ ও তরকারি, পূর্ব বাংলার আলো বাতাস, আর জীবনে যেতে পারবেন না বলে আফসোস করলেন, কেউই নাই তার এখন বরিশালে।
ভদ্রলোক আমাকে হাওড়ায় নেমে যেতে বললেন, আপনি আমার বাড়িতে রাতে থাকতে পারেন, কোনো অসুবিধা হবে না। আমি তাকে ধন্যবাদ দিয়ে বললাম, কাল সকালে চলে যেতে হবে, সেজন্য রাতটা এক বন্ধুর বাড়িতে থাকবো। কোথায় যাব ভাবলাম, হোটেলে থাকবো না। বন্ধু খন্দকার নুরুল আলমের বাসা চিনি, তার কাছেই যাব। নুরুল আলমের বাড়ি পার্ক সার্কাসে আসলাম। ওর ভাই বাসায় আছে, আলম নাই, বাইরে গেছে। আমাকে খুব যত্ন করে গ্রহণ করলো। কিছু সময়ের মধ্যে নুরুল আলম এলো। আমাকে পেয়ে কত খুশি, একসাথে খেলাম, তারপর বেড়ালাম। আলম বলল, কি করি, একেবারে একা পড়ে গেছি, বন্ধু বান্ধবও নাই, ঢাকা যেই বা কি হবে, টাকা নাই যে ব্যবসা করব। চাকরি তো নুরুল আমিন সাহেবরা দিবে না, কারণ আমি তো শহীদ সাহেব ও হাশিম সাহেবের দলের লোক ছিলাম। আমি তাকে কিছুই বলতে পারলাম না, কারণ আমি তাকে আসতে বলবো কি অধিকারে? আমরাই তো কোনো ঠিক নাই, আগামীকালই জেলের ভাত কপালে থাকতে পারে। তবে নুরুল আলম বলল যে সে পাকিস্তান ডেপুটি হাই কমিশনার অফিসে একটা চাকরির জন্য দরখাস্ত করেছে। টেলিফোন করে জানলাম সকাল এগারোটায় খুলনার ট্রেন ছাড়ে, প্রায় সন্ধ্যায় বেনাপোলে পৌঁছে এবং রাত দশটায় খুলনা পৌঁছে। ইন্টার ক্লাস টিকিট কাটলাম, কারণ বেনাপোলে আমাকে পুলিশের চোখে ধুলা দিতে চেষ্টা করতে হবে। পূর্ব বাংলা সরকারও খবর রাখে। আমি দু একদিনের মধ্যে পৌঁছাবো। গোয়েন্দা বিভাগ ব্যস্ত আছে আমাকে গ্রেফতার করবার জন্য। আমিও প্রস্তুত আছি, তবে ধরা পড়ার পূর্বে একবার বাবা মা, ভাই বোন, ছেলে মেয়েদের সাথে দেখা করতে চাই। লাহোর থেকে রেনুকে চিঠি দিয়েছিলাম, বোধহয় পেয়ে থাকবে। বাড়ির সকলেই আমার জন্য ব্যস্ত, ঢাকায়ও যাওয়া দরকার, সহকর্মীদের সাথে আলাপ করতে হবে। আমি গ্রেফতার হওয়ার পর যেন কাজ বন্ধ না হয়, কিছু অর্থের বন্দোবস্ত করতে হবে। টাকা পয়সার খুবই অভাব আমাদের। আমি কিছু টাকা তুলতে পারবো বলে মনে হয়। সোহরাওয়ার্দী সাহেবের কয়েকজন ভক্ত আছে যাদের আমি জানি, গেলে একেবারে না বলতে পারবে না। রানাঘাট এসে গাড়ি থামলো অনেকক্ষণ। ভারতবর্ষের কাস্টমস অফিসাররা গাড়ি ও প্যাসেঞ্জারদের মালপত্র তল্লাশি করল। কেউ কোনো নিষিদ্ধ মালপত্র নিয়ে যায় কিনা আমার মালপত্রও দেখল। সন্ধ্যা হয় হয় ঠিক এই সময় ট্রেন বেনাপোল এসে পৌঁছল। ট্রেন থামবার পূর্বেই আমি নেমে পড়লাম। একজন যাত্রীর সাথে পরিচয় হলো। তাকে বললাম, আমার মালগুলি পাকিস্তানের কাস্টমস আসলে দেখিয়ে দিবেন, আমার একটু কাজ আছে, আসতে দেরিও হতে পারে। অন্ধকার দেখে একটা গাছের নিচে আশ্রয় নিলাম। এখানে ট্রেন অনেকক্ষণ দেরি করলো। গোয়েন্দা বিভাগের লোক ও কিছু পুলিশ কর্মচারী ঘোরাফেরা করছে। ট্রেন দেখছে তন্ন তন্ন করে। আমি একদিক থেকে অন্যদিক করতে লাগলাম। একবার ওদের অবস্থা দেখে ট্রেনের অন্য পাশে গিয়ে আত্মগোপন করলাম। ফাঁকি আমাকে দিতেই হবে।
মন চলে গেছে বাড়িতে। কয়েক মাস পূর্বে আমার বড় ছেলে কামালের জন্ম হয়েছে, ভালো করে দেখতেও পারি নাই ওকে। হাসিনা তো আমাকে পেলে ছাড়তেই চায় না। অনুভব করতে লাগলাম যে আমি ছেলে মেয়ের পিতা হয়েছি। আমার আব্বা ও মাকে দেখতে মন চাইছে। তারা জানেন লাহোর থেকে ফিরে নিশ্চয়ই একবার বাড়িতে আসব। রেনু তো নিশ্চয়ই পথ চেয়ে বসে আছে। সে তো নীরবে সকল কষ্ট সহ্য করে, কিন্তু কিছু বলে না, কিছু বলে না বা বলতে চায় না। সেজন্য আমার আরো বেশি ব্যথা লাগে। মাওলানা সাহেব, শামসুল হক সাহেব ও সহকর্মীরা জেল অত্যাচার সহ্য করছেন। তাদের জন্য মনটাও খারাপ। কিছু করতে না পারলেও তাদের কাছে যেতে পারলে কিছুটা শান্তি তো পাবো। ট্রেন ছেড়ে দিল। আস্তে আস্তে ট্রেন চলছে। আমি এক দৌড় দিয়ে এসে ট্রেনে উঠে পড়লাম। আর এক মিনিট দেরি হলে উঠতে পারতাম কিনা সন্দেহ ছিল। ট্রেন চলল। যশোরেও হুঁশিয়ার হয়ে থাকতে হবে। রেল স্টেশনে যে গোয়েন্দা বিভাগের লোক থাকে আমার জানা আছে। যশোরের ট্রেন থামবার কয়েক মিনিট পূর্বেই আমি পায়খানায় চলে গেলাম, আর ট্রেন ছাড়লে বের হয়ে আসলাম। একজন ছাত্র আমার কামরায় উঠে বসে আছে। আমি পায়খানা থেকে বের হয়ে আসতে আমাকে বলল, আরে মুজিব ভাই। আমি ওকে কাছে আসতে বললাম এবং আস্তে আস্তে বললাম, আমার নাম ধরে ডাকবা না। সে ছাত্রলীগের সভ্য ছিল, বুঝতে পেরে চুপ করে গেল। অনেক যাত্রী ছিল, বোধহয় কেউ বুঝতে পারে নাই, আর আমাকে তখন বেশি লোক জানতো না। ছাত্রটি পথে নেমে গেল। খুলনার অবস্থা আমার জানা আছে। ছোটবেলা থেকে খুলনা হয়ে আমাকে যাতায়াত করতে হয়েছে। কলকাতায় পড়তাম, খুলনা হয়ে যেতে আসতে হতো। রাত দশটা বা এগারোটায় হবে এমন সময় খুলনায় ট্রেন পৌঁছালো। সকল যাত্রী নেমে যাওয়ার পরে আমার পাঞ্জাবি খুলে বিছানার মধ্যে দিয়ে দিলাম। লুঙ্গি পরা ছিল, লুঙ্গিটা একটু উপরে উঠিয়ে বেঁধে নিলাম। বিছানাটা ঘাড়ে আর সুটকেসটা হাতে নিয়ে নেমে পড়লাম। কুলিদের মতো ছুটতে লাগলাম জাহাজ ঘাটের দিকে। গোয়েন্দা বিভাগের লোক তো আছেই, চিনতে পারল না। আমি রেল রাস্তা পার হয়ে জাহাজ ঘাটে ঢুকে পড়লাম। আবার অন্য পথ দিয়ে রাস্তায় চলে এসে একটা রিকশায় মালপত্র রাখলাম। পাঞ্জাবিটা বের করে গায়ে দিলাম। রিকশাওয়ালা গোপালগঞ্জের লোক, আমাকে চিনতে পেরে বলল, ভাইজান না কোথা থেকে এভাবে আসলেন? আমি বললাম, সে অনেক কথা, পরে বলবো, রিকশা ছেড়ে দাও। ওকে কিছুটা বলবো না বলে উপায় নাই। গোপালগঞ্জের লোক, কাউকেও বলবে না, নিষেধ করে দিলে। আমার এক ভাই ছিল, সে খুলনায় চাকরি করত। তার বাসায় পৌঁছালাম, ঠিকানা জানতাম। রিকশাওয়ালাকে দিয়েই আমার মামাকে খবর দিলাম। মামা খুব চালু লোক। সকাল ছয়টায় জাহাজ ছাড়বে। মামাকে জাহাজ ঘাটে পাঠিয়ে দিয়ে তার নামে প্রথম শ্রেণীতে দুটা সিট রিজার্ভ করালাম, যাতে অন্য কেউ আমার কামরায় না ওঠে। আমার এক বন্ধু ছিল, জাহাজ কোম্পানিতে চাকরি করত, তাকে খবর দিলাম। সে বলল যে জাহাজ ছাড়বার ঠিক দুই মিনিট আগে যেন আমি জাহাজে উঠি। জাহাজে ওঠার সাথে সাথে সে জাহাজ ছেড়ে দেবার বন্দোবস্ত করবে।
জাহাজঘাটেও গোয়েন্দাদের আমদানি আছে। দুঃখের বিষয়, কুয়াশা পড়ায় জাহাজ আসতে দেরি হয়েছিল এবং ছাড়তেও দেরি হবে, প্রায় এক ঘন্টা, অর্থাৎ সকাল সাতটায়। মহাবিপদ। ছয়টায় তো একটু অন্ধকার থাকে, সাতটায় সূর্য উঠে যায়। মামা পূর্বেই মালপত্র নিয়ে উঠে কামরা ঠিক করে রেখেছে। আমি কাছেই এক দোকানে চুপটি করে বসেছিলাম। খুলনার গোয়েন্দা বিভাগের লোকেরা আমাকে চিনে। মামার সাহায্যে আমি প্যান্ট, কোট ও মাথায় হ্যাট লাগিয়ে অন্যরূপ ধরেছি। যখন দুইটা সিঁড়ি টেনেছে আর দুইটা বাকি আছে, আমি এক দৌড় দিয়ে উঠে পড়লাম। দেখলাম আমার বন্ধু দাঁড়িয়ে আছে ঘাটে। ওঠার সাথে সাথে ওই দুইটা সিঁড়িও টেনে নিল এবং জাহাজ ছেড়ে দিল। দুজনের চোখে চোখে আলাপ হলো। আমি আমার চক্ষু দিয়েই কৃতজ্ঞতা জানালাম। এবার আশা হলো বাড়ি পর্যন্ত পৌঁছাতে পারবো। আমি কামরাতেই শুয়ে রইলাম। খাবার জিনিস কামরায় আনিয়ে নিলাম। আমি যে জাহাজে উঠেছি অনেকে দেখে ফেলেছে। এই জাহাজই গোপালগঞ্জ হয়ে বরিশাল ও নারায়ণগঞ্জ যায়। গোপালগঞ্জের লোক অনেক ছিল। গোপালগঞ্জ টাউনে জাহাজ যায় না। তিন মাইল দূরে মানিকদহ নামক স্থানে নতুন ঘাট হয়েছে, সেখানে থামে। নদী ভরাট হয়ে গেছে। মানিকদহ ঘাটে যখন জাহাজ ভিড়েছে তখন আমি জানালা দিয়ে চুপটি করে দেখছিলাম। ঘাট থেকে রহমতজান ও ইউনুস নামে দুজন ছাত্র, যারা খুব ভালো কর্মী, আমার চোখ দেখেই চিনতে পেরে চিৎকার করে উঠেছে। আমি ওদের ইশারা করলাম, কারণ খবর রটে গেলে আবার পুলিশ গ্রামের বাড়িতে যে হাজির হবে। রহমতজান ও ইউনুস বরিশাল কলেজে পড়ে, এই জাহাজেই বরিশাল যাবে। ওরা সোজা আমার কাছে চলে এলো, জাহাজ ছেড়ে দিয়েছে। আমি ওদের বললাম, তোমরা চিনলা কেমন করে? ওরা বলে, ও চোখ আমাদের বহু পরিচিত। আমি বললাম, পুলিশ খবর পেলে রাস্তায় গ্রেফতার করতে চেষ্টা করতে পারে। ওরা বলে, ভাইজান এটা গোপালগঞ্জ, এখান থেকে ইচ্ছা না করলে ধরে নেওয়ার ক্ষমতা কারো নাই। গোপালগঞ্জের মানুষ, বিশেষ করে ছাত্র ও যুবকরা আমাকে ভাইজান বলে ডাকে। এমনও আছে ছেলেও ভাইজান বলে, আবার বাবাও ভাইজান বলে ডাকে। গোপালগঞ্জ থেকে আমার বাড়ির নিকটবর্তী জাহাজঘাটে যেতে প্রায় দুই ঘন্টা সময় লাগে। সন্ধ্যার সময় আমার জাহাজ ঘাট পাটগাতিতে পৌঁছালাম। নৌকায় প্রায় এক ঘন্টা লাগবে। বাড়িতে পৌঁছালাম। কেউ ভাবতেও পারে নাই আমি আসবো। সকলেই খুব খুশি। মেয়েটা তো কোল থেকে নামতেই চায় না, আর ঘুমাতেও চায় না। আব্বাকে বললাম সকল কথা। বাড়িতে পাহারা রাখলাম। বৈঠকখানায় রাতভর লোক জেগে থাকবে, যদি কেউ আসে আমাকে খবর দেবে। আমাদের বাড়ি অনেক বড় এবং অনেক লোক। এখন গ্রেফতার হতে আমার বেশি আপত্তি নাই, তবে ঢাকা যাওয়া দরকার একবার। বেশি দিন যে বাড়ি থাকা চলবে না তা আব্বা ও রেনুকে বুঝিয়ে বললাম। বোধহয় সাত আট দিন বাড়িতে রইলাম। বললাম, বরিশাল হয়ে জাহাজ যায়, এ পথে যাওয়া যাবে না, আর গোপালগঞ্জ হয়েও যাওয়া সম্ভবপর নয়, পথে গ্রেফতার করে ফেলতে পারে। আমি গোপালগঞ্জের দুই ঘাট পরে জাহাজে উঠব। তারপর কবিরাজপুর থেকে নৌকায় মাদারীপুর মহকুমার শিবচর থেকে জাহাজে উঠব। দু একদিন আমার বড় বোনের বাড়িতে বেরিয়ে যাব। বড় বোনের বাড়ি শিবচর থেকে মাত্র পাঁচ মাইল পথ। রেনু বলল, কতদিন দেখা হবে না বলতে পারি না।
আমিও তোমার সাথে বড় বোনের বাড়িতে যাব, সেখানেও তো দু একদিন থাকবা, আমিও ছেলে মেয়ে দুটা তোমার সাথে থাকবো। পরে আব্বা যে আমাকে নিয়ে আসবেন। আমি রাজি হলাম, কারণ আমি তো জানি এবার আমাকে বন্দি করলে সহজে ছাড়বে না। নৌকায় এত দূর যাওয়া কষ্টকর। আমি বিদায় নিয়ে রওনা করলাম। দুইজন কর্মীও আমার সাথে চলল। একজনের নাম শহীদুল ইসলাম, আরেকজনের নাম সিরাজ। ওরা স্কুলের ছাত্র ছিল, আমাকে ভীষণ ভালোবাসত। এখন দুজনই ব্যবসায়ী। শহীদ আজও আমাকে ভালোবাসে এবং রাজনীতিতে আমাকে অন্ধভাবে সমর্থন করে। সিরাজ অন্য দল করলেও আমাকে শ্রদ্ধা করে। এরা কবিরাজপুর পর্যন্ত এগিয়ে দিয়ে গেল এবং রাতভর পাহারা দিয়েছিল। শীতের দিন ওরা এক কাপড়ে এসেছিল। রেনু নিজের গায়ের চাদর ওদের দিয়ে দিয়েছিল। আমার বোনের বাড়িতে পৌঁছালাম। একদিন দুই দিন করে সাত দিন সেখানে রইলাম। ছেলে মেয়েদের জন্য যেন একটু বেশি মায়া হয়ে উঠেছিল। ওদের ছেড়ে যেতে মন চায় না, তবুও তো যেতে হবে। দেশ সেবায় নেমেছি, দয়া মায়া করে লাভ কি? দেশকে ও দেশের মানুষকে ভালোবাসলে ত্যাগ তো করতেই হবে, এবং সে ত্যাগ চরম ত্যাগও হতে পারে। আব্বা আমাকে কিছু টাকা দিয়েছিলেন, আর রেনুও কিছু টাকা নিয়ে এসেছিল আমাকে দিতে। আমি রেনুকে বললাম, এতদিন একলা ছিলে, এখন আরো দুজন তোমার দলে বেড়েছে। আমার দ্বারা তো কোনো আর্থিক সাহায্য পাবার আশা নাই, তোমাকেই চালাতে হবে। আব্বার কাছে তো সকল সময় তুমি চাইতে পারো না, সে আমি জানি। আর আব্বাই বা কোথায় এত টাকা পাবেন? আমার টাকার বেশি দরকার নাই। শীঘ্রই গ্রেফতার করে ফেলবে, পালিয়ে বেড়াতে আমি পারবো না। তোমাদের সাথে কবে আর দেখা হয় ঠিক নাই। ঢাকায় শোনা, ছেলে মেয়েদের কষ্ট হবে। মেজ বোনের বাসায়ও জায়গা খুব কম, কোনো আত্মীয়দের আমার জন্য কষ্ট হয় তা আমি চাই না। চিঠি লিখো, আমিও লিখব।